লাকির কথা শুনে কাশীনাথ অধিকারী তাদের কোম্পানির ম্যানেজার গৌতম খাঁকে নিজের অফিসে ডাকেন, পুরো বিষয়টা তাকে জানান। আবার কোয়েলের বন্ধু প্রশান্তের বাবাও ছেলের বন্ধুকে সাহায্য করবেন বলে জানিয়েছেন। প্রশান্তের বাবা চঞ্চল ঘোষ ভারত সরকারের এক প্রথম সারির মন্ত্রীর বাল্য বয়সের বন্ধু ছিলেন। সেই মন্ত্রী যদি একবার মোহিতের বাবা সোহন রায়চৌধুরীকে ডাকেন, তাহলেই কোয়েলের সব সমস্যা মিটে যায়। ওই কেন্দ্রীয় মন্ত্রী তখন ভারতে মার্কিন দূতাবাসের এক কর্মীর সঙ্গে খুবই গোপন এবং জরুরি একটা মিটিং করছিলেন। ঠিক এই গোপন মিটিং চলাকালীন ওই মন্ত্রীর কনফারেন্স রুমের দরজা খুলে তার সেক্রেটারি ভেতরে এলেন। এইভাবে সেক্রেটারিকে একটা সিক্রেট মিটিং চলা অবস্থায় ঢুকতে দেখে খুবই রেগে গেলেন মন্ত্রী। কিন্তু ওই সেক্রেটারি জানতেন যে এছাড়া তার আর কিছু করার ছিল না, কারণ তিনি যা বলতে এসেছিলেন তা ছিল এই মিটিংয়ের থেকেও জরুরি। মৃদু স্বরে সেক্রেটারি ওই মন্ত্রীর কাছে গিয়ে বললেন, স্যার, আপনার সঙ্গে জরুরি কিছু কথা ছিল। মন্ত্রী একটু রেগে উত্তর দিলেন, দেখতে পাচ্ছ না আমি কত জরুরি মিটিংয়ে আছি? সেক্রেটারি তখন বললেন, স্যার, খুবই জরুরি। এই বলেই তিনি মন্ত্রীর কানে ফিসফিস করে যেন কিছু বললেন। মুহূর্তের মধ্যে তার মুখটা কেমন যেন হাঁড়ি হয়ে গেল। চেয়ার থেকে উঠে দাঁড়িয়েই একটু কাঁচুমাচু মুখ করে ওই মন্ত্রী বিদেশিদের উদ্দেশ্যে বললেন, ফ্রেন্ডস, ভেরি সরি, আমাকে কিছু জরুরি কাজে এক্ষুনি এখান থেকে উঠতে হবে। এই চুক্তি নিয়ে আমরা পরে কোনোদিন কথা বলবো, দয়া করে আপনারা আমাকে ক্ষমা করে দিন। একজন বিদেশি একটু বিরক্তির স্বরে বললেন, Respected minister, if you leave this meeting right now, investors will not be ready to sit next time. মন্ত্রী সাহেব অত্যন্ত বিনীতভাবে উত্তর দিলেন, I can understand, but trust me, it is so urgent that I have to go right now. এই বলে মন্ত্রী তার চেম্বার ছেড়ে গট গট করে বেরিয়ে গেলেন। মন্ত্রীর সেক্রেটারি তার কানের কাছে গিয়ে ফিসফিস করে বলেছিলেন যে তিনি সিংহ রয় অ্যান্ড কোম্পানিজের ম্যানেজার গৌতম খায়ের কাছ থেকে একটা ফোন পেয়েছেন। লায়ন্স গ্রুপ ও কোয়েল গ্রুপের মধ্যে একটা বিবাদ চলছে, সেটা মেটাতে মন্ত্রীর হস্তক্ষেপ চেয়েছেন তিনি। দেশের জন্য বড় বিনিয়োগ আনার মিটিং তিনি ছেড়ে বেরিয়ে আসতে পারেন, কিন্তু গৌতম খায়ের অনুরোধ তিনি কোনো মতেই ফেরাতে পারবেন না। কারণ হাজার হোক, এরাই তো ভোটের সময় ফান্ডিং করে। বড় বড় ব্যবসায়ী গোষ্ঠীর কাছে তার যে ভাবমূর্তি, এই বিবাদ মেটাতে না পারলে তার ভাবমূর্তি ক্ষুণ্ণ হতে পারে। মন্ত্রী নিজের অফিসের নিচে নেমে কনভয়ের মধ্যে নিজের গাড়িতে উঠতে যাবেন। তার সেক্রেটারিও তাকে অনুসরণ করে সেই গাড়িতেই উঠতে যাচ্ছেন।
ঠিক এমনই সময় কোয়েলের বন্ধু, প্রশান্তের বাবা এবং ওই মন্ত্রীর ছোটবেলার বন্ধু চঞ্চল ঘোষ অফিসের কাছে চলে এসেছেন। মন্ত্রী লক্ষ্য করলেন তার বন্ধু চঞ্চল হন্তদন্ত হয়ে তার দিকে এগিয়ে আসছে। বন্ধুকে অনেক দিন পর দেখে আনন্দিত হয়ে তিনি বললেন, আরে চঞ্চল, তুই এখানে? চঞ্চল ঘোষ উত্তর দিলেন, ভাই, একটা খুবই জরুরি দরকারে তোর কাছে এসেছি। মন্ত্রী বললেন, দিল্লি যখন এসেছিস নিশ্চয়ই হাতে দু একদিন সময় নিয়েও এসেছিস। তাহলে তুই একটু অপেক্ষা কর, কালকে আয়, দুজনে বসে বেশ কিছুক্ষণ আড্ডা দেওয়া যাবে। আমি খুব জরুরি একটা কাজে বেরোচ্ছি। বন্ধু চঞ্চল কি উত্তর দেয় তার তোয়াক্কা না করেই মন্ত্রী গাড়িতে উঠে কনভয় নিয়ে সাইরেন বাজিয়ে ঝড়ের গতিতে বেরিয়ে গেলেন। এদিকে লাকি ঘুরতে ঘুরতে এসে বাগবাজার ঘাটে এসে বসে। সন্ধেবেলা ঘাটে প্রচুর মানুষ আড্ডা দিতে আসে। একটু দূরেই এক প্রেমিক যুগল বসে আছে। দুজনে একে অপরকে আইসক্রিম খাইয়ে দিচ্ছে। তাদের দেখে দৃষ্টির সঙ্গে কাটানো সেই সুন্দর মুহূর্তগুলো মনে পড়ে যায় লাকির। লাকি প্রায়ই দৃষ্টির জন্য রান্না করত, আর এই বাগবাজার ঘাটে বসেই তাকে নিজের হাতে খাইয়ে দিত। এত খরচা সামলেও যেভাবেই হোক একটা অন্তত আইসক্রিম কিনে দৃষ্টিকে দিত। লাকি কখনো ভাবতেও পারেনি দৃষ্টির সঙ্গে কাটানো ভালো সময়গুলো এত দ্রুত শেষ হয়ে যাবে। এই ঘাটে বসেই একে অপরকে কত প্রতিশ্রুতি দিয়েছিল। দৃষ্টি অনেক সময় তার কোলে মাথা রেখে এই ঘাটেই সময় কাটাতো, কিন্তু সেই সব কিছুই যেন আজ অতীত। এই সব চিন্তার মধ্যে লাকি যখন হারিয়ে গেল, ঠিক তখনই তার ফোনটা বেজে উঠল। লাকি দেখল সায়নী তাকে ফোন করছে। সায়নীর নাম্বারটা দেখে লাকির আবারও মন খারাপ হয়ে গেল। এই সায়নী আবার কলেজের নাটকের দল উড়ান গ্রুপের নেত্রী ছিল। লাকিও সেই দলের একজন ছিল, কিন্তু জামা কাপড় আনা থেকে শুরু করে মেকআপ ম্যানের সঙ্গে কথা বলা, বাজার থেকে প্রপস কিনে আনার মতো সব কাজ লাকিকে দিয়েই করাতো সায়নী, তাকে ব্যবহার করত। খুবই খারাপ ভঙ্গিমায় সায়নী ফোন করে বলল, হ্যালো লাকি, এখনই একবার নন্দন চত্বরে এসো তো। লাকি জিজ্ঞেস করলো, কেন, কি হয়েছে? সায়নী বলল, দেখো, তোমার এত কথার উত্তর আমি দিতে পারবো না, যেটা বলছি সেটা করো, এখনই এখানে এসো। এই কথা বলেই ফোনটা কেটে দিল সে।
এই সায়নীর সব সময় মাথা গরম থাকতো, কিন্তু অভিনয়টা খুব ভালো করতো বলেই তাকে উড়ানের লিডার করা হয়েছিল। সায়নীর কথা কোনোদিনই খারাপভাবে নিত না লাকি। লাকির মনে হলো, এখানে বসে বসে দৃষ্টির কথা ভাবার থেকে ওখানে নন্দনের পরিস্থিতিটা দেখা ভালো। তড়ি ঘড়ি লাকি ঘাটের চাতাল থেকে এক লাফে উঠে পড়ল। কিছুক্ষণের মধ্যেই সে পৌঁছে গেল রবীন্দ্র সদনে। নন্দনের সামনেটা গিয়ে দেখল 5-6টা সুন্দরী মেয়ে সেখানে দাঁড়িয়ে আছে। লাকিকে দেখা মাত্রই সায়নী চিৎকার করে বলল, আরে লাকি, এখানে এসো, এখানে। সায়নীর চোখ দুটো ছিল একটু ভয় পাবার মতো, টানা টানা। এক দৃষ্টিতে কেউ অনেকক্ষণ তাকিয়ে থাকতে পারবে না। সারাক্ষণ সে উত্তপ্ত থাকে, মেজাজ থাকে সপ্তমে, আর তার গলার আওয়াজটা খুবই চড়া। লাকি কিছু বলতে যাবে তার আগেই সায়নী পকেট থেকে একটা 100 টাকার নোট বের করে বলল, যাও আমার বন্ধুদের জন্য জলের বটল আর কয়েকটা চিপস নিয়ে এসো তো। আরে এটা তো তুমি আমাকে আগে ফোনেই বলতে পারতে, তাহলে আগেই নিয়ে আসতাম। এখনই এলাম, আবার যেতে হবে? যথারীতি সায়নী তার রাগী ভঙ্গিমায় বলে উঠল, বাবা, ওই সামনের দোকানটায় যাবে তার জন্যে এত কথা, দুপা হাঁটলে তুমি ক্লান্ত হয়ে যাবে না। ও লাট সাহেব। লাকি মাথাটা নিচু করে রাখলো। সায়নী আরো বলল, আর যদি না পারো তাহলে বলো, আমিই নিয়ে আসছি। চার আনার কাজের জন্য এত কথা শুনতে পারবো না। লাকি একটু বিরক্তি আর সামান্য রাগের ভঙ্গিতে বলে উঠল, না ঠিক আছে, আমিই গিয়ে নিয়ে আসছি, তবে এই শেষবার, এরপর থেকে আর কখনো আমি আনতে পারবো না। লাকির এই উত্তর শোনা মাত্রই সায়নী তাকে চোখ দুটো বড় করে ভয় দেখানোর চেষ্টা করলো, আর এই চোখ দেখে লাকি মনে মনে হাসল। তারপরই সে গেল জলের বটল আর চিপস আনতে। কিছুক্ষণের মধ্যেই লাকি সব নিয়ে সেখানে ফিরে এলো। পিপাসার্ত মেয়েগুলো ঢক ঢক করে জল খেতে লাগলো। তারপরে সায়নী আর তার বন্ধুরা একাডেমির সামনে রিহার্সাল করতে গেল। লাকিও সেখানে ঠায় দাঁড়িয়ে ওদের রিহার্সাল দেখল। সে কোথাও যেতেও পারবে না, পাছে মেয়েগুলোর যদি আবার কিছু প্রয়োজন হয়। ঠিক সেই সময়ই লাকি একজনের আওয়াজ শুনতে পেল, তুমি ওখানে গিয়ে ওদের সঙ্গে রিহার্সাল করো না কেন? এই কথা শুনেই লাকি ঘুরে তাকালো আর হতভম্ব হয়ে গেল। সুন্দরী একটি মেয়ে তার পাশে এসে বসল। মেয়েটার গোলাকার মুখ, লম্বা খোলা চুল আর চোখ দুটো বাদামি। লাকি তার দিকে মুচকি হেসে বলল, হাই, লাকি আর কিছু বলতে যাবে তখনই দেখল মেয়েটার পাশে আর একটা ছেলে এসে বসলো। এই ছেলেটা ইভিনিং ওয়াক করছিল। তার পরনে ছিল একটা শর্ট প্যান্ট আর হাত কাটা টি শার্ট, পায়ে ব্র্যান্ডেড স্পোর্টস শু। ছেলেটা প্রথমে লাকির দিকে তাকায়, তারপর মেয়েটার দিকে তাকিয়ে বলে, হাই, আমি বিক্রম, আমি মোহরকুঞ্জতে জগিং করতে আসি। আমাদের পরিবারের বিরাট ব্যবসা আছে। আমরা একটা নতুন কোম্পানি খুলছি যার ইয়ারলি টার্নওভার 200 কোটি টাকা। লাকি এই কথা শুনে খুব মজা পেল। একটা ছেলে যে নিজেকে ইন্ট্রোডিউস করাতে গিয়ে পারিবারিক ব্যবসা আর তার টার্নওভারের কথা বলতে পারে, সেটা ভেবে লাকি মনে মনে হাসতে লাগলো। বিক্রম যেভাবে অন্য মেয়েদের দিকে তাকিয়ে থাকতো, এই মেয়েটার দিকেও ঠিক সেইভাবেই তাকিয়ে রইল। বিক্রম ছিল এক কথায় সুদর্শন, যে কোনো মেয়েই মুহূর্তে তার প্রেমে পড়ে যেত। কিন্তু এখানে ব্যাপারটা ছিল অন্য। ছেলেটা হাত বাড়ালো ঠিকই, মেয়েটা সেই হাতে হাত মেলালো না। একটু হেসে সে বিক্রমকে বলল, আমি অদিতি, আমি সায়নীর বন্ধু। বিক্রম একটু ইতস্তত করে হাতটা সরিয়ে নেয়। তারপর একটা ওভার স্মার্ট ভাব দেখিয়ে সে অদিতির দিকে তাকিয়ে হাসতে হাসতে বলে, অদিতি, বাহ, নামটা তো বেশ সুন্দর। সায়নী তো এখন তার অভিনয়ে ব্যস্ত, তোমার সাথে তো কথা বলতে পারবে না, তাই আমি কথা বলতে পারি তোমার সাথে। তোমাকে বেড়াতেও নিয়ে যেতে পারি, মোহরকুঞ্জ দেখাতে পারি, ময়দানের মাঠেও নিয়ে যেতে পারি। আসলে কি জানো তো, আমি মেয়েদের সাথে কথা বলতে খুব ভালোবাসি, আর মেয়েরাও আমার প্রতি পাগল। এই বলে সে শাহরুখ খানের স্টাইলে নিজের চুলে হাত বোলাতে থাকলো। অদিতি তখন তার দিকে তাকিয়ে মুচকি হেসে বলল, না সরি, আমি এখানেই খুব ভালো আছি। অদিতির এই উপেক্ষা করার হাসি যেন বিক্রমকে বুঝিয়ে দিল তার দরজা বন্ধ। সে খুবই বিব্রত বোধ করছিল। বিক্রম চেয়েছিল অদিতি তার সাথে বেড়াতে যাক, কিন্তু অদিতিকে বোঝানোর আগেই তার এক বন্ধু বিক্রমকে ডেকে পাঠায় এবং তাকে মাঝপথে চলে যেতে হয়। এদিকে বিক্রম চলে যেতেই অদিতি লাকির দিকে ফিরে জিজ্ঞেস করল, তোমার নাম কি? লাকি খুব সফট টোনে উত্তর দিল, লাকি। তারপর অদিতি যেভাবে ওর দিকে তাকিয়েছিল, লাকিও তার দিকে ঠিক সেইভাবেই তাকিয়ে রইল। দৃষ্টিও লাকিকে এতটা ভালোবাসার চোখে কখনো দেখেনি। লাকি অদিতির চোখে নিজের প্রতি সামান্যতম বিতৃষ্ণাও দেখতে পাচ্ছিল না। অদিতির পাশে বসে থাকার জন্য কোনো অনুশোচনাও অনুভব করছে না লাকি। এরকম তো অন্য কোনো মেয়ের জন্য হয় না তার।
এইসব কথা যখন লাকি মনে করছে, তখন অদিতির মুখে হাসি ফুটে উঠল। তার চিন্তা ভাবনা যে সঠিক তার যেন ইঙ্গিত এটা। ঠিক সেই সময়ই তাদের সামনে আবার সায়নী এসে উপস্থিত হলো। সায়নী বলল, আরে অদিতি, তুই এখানে বসে আছিস কেন? অদিতি একটু মজা করে বলল, নয়তো কি দাঁড়িয়ে থাকবো? ঠিক তখনই সায়নী লাকিকে ইশারায় উঠতে বলল, যাও এখনই ওখানে গিয়ে সবাইকে জল দাও। সায়নীর কথা শুনে লাকির খুব খারাপ লাগলো, কিন্তু অদিতি পাশে বসে থাকায় সে কিছু বলল না, ওখান থেকে উঠে চলে গেল। এদিকে লাকি যখন সেখানে মেয়েদের জল দিচ্ছে, তখন রোশনির হস্টেলে সবাই চিন্তা করতে করতে ক্লান্ত হয়ে গেছে। কোয়েল ঘরের মধ্যে চুপটি করে বসে আছে। সে লক্ষ্য করল সূর্য ডুবতে শুরু করেছে। এবার শিগগিরই সন্ধে হবে আর সন্ধে থেকে রাত হবে। তার বারবার মনে হচ্ছে এই বোধহয় মোহিত রায়চৌধুরী বা তার লোকেরা তাকে নিতে এলো। ওর বন্ধুদের মনেও এই একই ভয় কাজ করছে। এক একটা বাইক আর গাড়ি হস্টেলের সামনে দিয়ে বেরিয়ে যাচ্ছে আর ওদের বুকের ধুকপুকানি বেড়ে যাচ্ছে। কোয়েল হঠাৎই জোরে কাঁদতে শুরু করে আর বলতে থাকে, না না, আমি তোমার সাথে যেতে চাই না, আমি কোথাও যাব না, আমাকে বাঁচাও বাবা, আমাকে এদের হাত থেকে বাঁচাও। হস্টেলের সবাই তখন কোয়েলের কাছে এসে বসে। রোশনি বলল, কি করছিস কোয়েল? কেউ আসেনি, তোকে কেউ এসে নিয়ে যাবে না, চুপ কর, কাঁদিস না, কিছু না কিছু একটা উপায় বের হবেই। রোশনি এবং অন্যান্য সব বন্ধুদের সাহস তলানিতে এসে ঠেকেছে। যে যেখান থেকে পেরেছে নিজেদের কন্ট্যাক্ট কাজে লাগিয়েও লাভের লাভ কিছুই হয়নি। ঠিক এমনই সময় কোয়েলের ফোনটা বেজে উঠল। কোয়েল দেখল তার বাবা ফোন করছেন। কোয়েল ফোন রিসিভ করল। তার বাবা ফোনে কি বললেন তা বোঝা গেল না। কোয়েল তার উত্তরে বলল, কি? এই বলেই তার মুখটা যেন কিরকম একটা হয়ে গেল। কি এমন বললেন কোয়েলের বাবা? এই সমস্যা কি আদৌ মিটমাট হলো, নাকি সমস্যা আরো বেড়ে গেল, নাকি কোয়েলের বাড়িতেই তাকে নিতে এসেছে মোহিতের লোকজন? এরপরের গল্প জানতে হলে শুনতে থাকুন।